মাঝেরহাট ব্রাঞ্চের ব্যস্ত ব্যাংক। লাইনে দাঁড়িয়ে আছে নানান বয়সের লোক, কিন্তু লাইনের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে মেজর অয়ন মুখার্জি। সামরিক পোশাক পরা নয়, সাধারণ জিন্স শার্টে। ছুটি নিয়ে এসেছে মাকে দেখতে। চোখের নিচে ক্লান্তি। দু মাস সীমান্তের সন্ত্রাসীদের সাথে সংঘর্ষে ছিল সে, কিন্তু সে জানেই না আজ ব্যাংকের এক নারী কর্মীর একটা কথা তার ভাগ্য, তার সম্মান আর গোটা ব্যাংককেই বদলে দেবে। অয়ন কাউন্টারের সামনে এসে দাঁড়ায়, বলে, ম্যাম, আমার অ্যাকাউন্টটা কেওয়াইসি আপডেট করাতে হবে, আইডি প্রুফ সব আছে। কাউন্টারের মহিলা সুধামিতা সেন, চোখে আজ অদ্ভুত বিরক্তি। আজ সকালে ব্রাঞ্চ ম্যানেজারের সাথে ঝগড়া হয়েছে, বাড়িতেও ঝামেলা। সেই রাগ এখন বেরাবে এই শান্ত সাধারণ পোশাকের ছেলেটার ওপর। সে মুখটা বাঁকায়, বলে, হ্যাঁ হ্যাঁ, এসব কাজ করতে হলেও তো মাথা লাগে। আপনারা যারা গাধামূর্খ কিছুই বুঝতে পারেন না, তাই সীমান্তে যান। এখানেই কাগজপত্রের কাজ, এটা আপনাদের দিয়ে হবে না। সবাই শুনে থমকে দাঁড়ায়। অয়নের চোখ স্থির। সে শান্তভাবে বলে, ম্যাম, আমি সেনাবাহিনীতে আছি, কিন্তু। সুধামিতা তাকে থামিয়ে দেয়, বলে, ও আর্মি, তাই তো বলছিলাম একদম ব্রেন নেই, জীবনটা বাজি রাখতে হয় নাকি? মাথা তো নেই, তাই সীমান্তে গিয়ে মরতে হয়। ব্যাংকের লোকজন ফিসফিস করতে থাকে, কারোর চোখে রাগ, কারোর চোখে বিরক্তি। এমন বাজে কথা কেউ সেনা অফিসারকে বলে? অয়নের হাত কাঁপতে থাকে। সে নিজেকে থামিয়ে শুধু বলে, দেশের জন্য কাজ করা অপমান নয় ম্যাম। সুধামিতা বলে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, লাইনে থেকে সরে দাঁড়ান, আমি ব্যস্ত, গাধামি সহ্য করার সময় নেই আমার। এই কথা শোনার পর চারিদিকে নিস্তব্ধ। হঠাৎই এক বৃদ্ধ উঠে আসেন। উনি বলেন, মা, লজ্জা করে না? ওরা যদি সীমান্তে না দাঁড়ায়, এখানে বসে এসির মধ্যে চাকরি করতে পারতে তো? সুধামিতা ওনাকেও চোখ রাঙায়। অয়ন কিছু বলে না, ধীরে ধীরে কাউন্টার থেকে সরে দাঁড়ায়। অয়নের মাথায় চলছে সেই অপমানের প্রতিধ্বনি, কিন্তু সে রাগ করেনি, বরং গভীরভাবে তাকিয়ে মনে মনে বলছে, মেয়েটা জানেই না হয়তো গত মাসে আমি তিনজন সন্ত্রাসী মারার সময় কিভাবে মৃত্যুর মুখে ছিলাম। হয়তো সে বোঝেই না সীমান্তে দাঁড়ানো কত বড় দায়িত্ব। হঠাৎই ব্যাংকের মধ্যে সাইরেনের শব্দ শোনা যায়। দুইজন সিআইএসএফ অফিসার ভেতরে ঢোকে। সবাই হতভম্ব। একজন ফোনে চিৎকার করে। সিআইএসএফ অফিসার বলেন, Yes sir, the explosive tracing unit detected it correctly. লোকজন দিশেহারা। ব্যাংকের সবাইকে দৌড়ে বাইরে যেতে বলা হয়, কিন্তু তখনই অয়ন ছুটে গিয়ে সিআইএসএফ দলের কাছে যায়, বলে, আমি ভারতীয় সেনার মেজর, এক্সপ্লোসিভ হ্যান্ডলিং ট্রেনিং আছে, কি পরিস্থিতি?
অফিসার তাকিয়ে চমকে ওঠে, স্যার thank god, A T M চেম্বারের পাশের ডাস্টবিনে একটা সন্দেহজনক ব্যাগ পাওয়া গেছে। স্টাফরা বলছে এক লোক রেখে গেছে, মনে হচ্ছে আইইডি ডিভাইস। ব্যাংকের লোকজন সকলে আতঙ্কে, কিন্তু সুধামিতা সে কাঁপছে ভয়ে আর লজ্জায়। সিআইসি, পুলিশ সবাই এসে গেছে, কিন্তু বোম স্কোয়াড আসতে সময় লাগবে পনেরো মিনিট। বাইরে ঘোষণা করা হলো, দয়া করে সবাই নিরাপদ দূরত্বে যান। কিন্তু সমস্যা হলো ব্যাংকের ভেতরে এখনও আট থেকে নজন আটকে আছে, যার মধ্যে একজন সুধামিতাও। এমন সময় অয়ন এগিয়ে আসে, বলে, আমাকে ব্যাংকের সিসিটিভি রুমে নিয়ে চলুন। ব্যাংকের ম্যানেজার ছুটে আসে, সে বলে, স্যার আপনি কি পারবেন? অয়ন শুধু মাথা নাড়ে, কারণ চোখে তার দায়িত্ব। হয়তো জীবনটা বিপন্ন, কিন্তু এই দেশ, এটাই তো তার প্রথম প্রেম। অয়ন স্ক্রিনে দেখতে পায় এক ব্যক্তি এটিএম মেশিনে কিছু ঘাটাঘাটি করে ব্যাগ রেখে গেছে। অয়ন মনে মনে ভাবে টাইম বোম হতে পারে। ভবনের ভেতরে চাপ কমাতে হবে, সবাই ইলেকট্রনিক্স বন্ধ করুন। সবাই দৌড়ে সুইচ অফ করে। সুধামিতা তখন কোণে দাঁড়িয়ে, মুখে আর রাগ নেই, আছে শুধু লজ্জা, আর চোখ ভিজে যাচ্ছে কান্নায়। সুধামিতা মনে মনে ভাবে, এই মানুষটাকে আমি আমি কিভাবে এমন কথা বললাম যে অন্যকে বাঁচাতে নিজের জীবন ঝুঁকি রাখছে। সে অয়নের দিকে তাকিয়ে থাকে, কিন্তু অয়ন তাকায় না, কারণ সে এখন দেশের লোকজনকে বাঁচানোর মিশনে। বোম স্কোয়াড এখনো পৌঁছায়নি। হঠাৎ অয়ন বলে, আমি ভেতরে যাচ্ছি, যদি ডিভাইস টাইমারের ওপর চলে তবে এখনই নিষ্ক্রিয় করতে হবে। সিআইএসএফ চিৎকার করে, নো স্যার, আপনি এইভাবে একা ঝুঁকি নেবেন না। অয়ন হাসে, বলে, ঝুঁকি নিয়েই তো চাকরি করি। সে ভেতরে ঢোকার আগে জুতো খুলে ফেলে, পকেট থেকে ফোন বার করে নেয়। স্ট্যাটিক ইলেকট্রিসিটি অ্যাভয়েড করতেই হবে। সবাই তাকিয়ে থাকে। সুধামিতা হঠাৎ এগিয়ে আসে, কাঁদতে কাঁদতে সে বলে, স্যার প্লিজ আপনি যাবেন না, আমি আপনার কাছে ক্ষমা চাইছি, আপনি এইভাবে বিপদের মুখে যাবেন না। অয়ন থেমে যায়, তার দিকে তাকায় আর বলে, আপনি আমাকে অপমান করেছেন, তাতে কিছু যায় আসে না, কিন্তু ভেতরে নিরীহ মানুষ আছে, তাদের বাঁচানোই আমার কর্তব্য। এই বলে সে এগিয়ে যায়। এটিএম কক্ষ অন্ধকার, এক কোণে কালো ব্যাগ। অয়নের প্রতিটি পদক্ষেপ ছিল টান টান উত্তেজনা। সে আস্তে আস্তে ব্যাগটা খোলে, দেখতে পায় ভেতরে একটা সার্কিট বোর্ড, ঘড়ি টিকটিক করছে।
সে ঘামে ভিজে যায়, কিন্তু খুব শান্ত। সে নিজে নিজে বলে, রেড ওয়্যার, ব্লু ওয়্যার, এটা রিমোট ট্রিগার নয়, টাইম বেসড, গণনা কমে আসছে। মানুষ বাইরে চিৎকার করছে, সময় দু মিনিট বাকি। অয়ন গভীর নিঃশ্বাস নেয়, কারণ তাকে এখন লড়তে হবে দেশের জন্য, পরিবারগুলোর জন্য। তারপর অয়ন কাঁচির মতো ধারালো প্লায়ার দিয়ে ব্লু তারটা কাটে। ঘড়ির শব্দ থেমে যায়। সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে নীরবতা। সাইরেনের মতো শব্দ বেজে ওঠে, ডিভাইস ডিসেবল। সঙ্গে সঙ্গে বাইরে উল্লাস। মানুষ চিৎকার করে বলে, জয় হিন্দ। সবাই বাইরে দৌড়ে অয়নকে দেখে। সে হাঁপাচ্ছে, হাত কেটে গেছে, কিন্তু বেঁচে আছে। সুধামিতা ভিড় ঠেলে আসে। সে মাটিতে হাঁটু গেড়ে বসে অয়নের পায়ে হাত জোড় করে বলে, আমি আপনাকে আজ অপমান করেছি। আপনাদের মতো মানুষদের জন্যই আমরা বেঁচে আছি। আপনি আমাকে ক্ষমা করুন। অয়ন তাকে উঠায়। অয়ন বলে, আপনার ভুল বলেই আমি খারাপ মানুষ হয়ে যাই না। দেশকে ভালোবাসা এটা ডিগ্রির উপর নির্ভর করে না। ব্যাংকের ম্যানেজার সামনে এসে বলে, মেজর সাহেব, আমরা সত্যিই গর্বিত, আপনার মতো মানুষ আছে বলেই আমরা নিরাপদ। অয়ন শুধু একবার চারিদিকে তাকায়, শান্ত হাসি তার মুখে। অয়ন আস্তে আস্তে ব্যাংকের বাইরে বেরিয়ে যায়। তার ফোনে একটা মেসেজ আছে, return to base immediately, next mission starts tonight. সে আকাশের দিকে তাকায়, হয়তো জীবনে আর কখনো বাড়ি ফেরা হবে না, হয়তো আজই শেষ দেখা মায়ের সাথে। কারণ দেশই তার পরিবার, আর সেই পরিবারকে বাঁচাতে সে আজও প্রস্তুত। যারা বলে সেনারা গাধা মূর্খ, তারা জানে না দেশের জন্য জীবন দেওয়া পৃথিবীর সবচেয়ে বড় বুদ্ধিমত্তা, সবচেয়ে বড় সাহস। তাই সেনাদের সম্মান করো, তারা না থাকলে আমরা কেউ নিরাপদ থাকতাম না।